আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, প্রতিদিনের মতো আজকেও আপনাদেরকে সৌদি আরবের টাকা রেট সম্পর্কে জানিয়ে দেবো। দর্শক, প্রতিনিয়ত কিন্তু সৌদি আরবের টাকা রেট পরিবর্তন হচ্ছে। আজকে সৌদি আরবের এক রিয়াল সমান বাংলাদেশি টাকায় কত টাকা করে রেট পাবেন মাসের একদম শুরুর দিনে সেটাই আপনাদেরকে জানিয়ে দেবো। দর্শক, মাসের শুরুতে টাকা রেট কিন্তু আগের তুলনায় একটু কম রয়েছে। আজকে নামের উপর ব্যাংক অ্যাকাউন্ট, বিকাশ কোন মাধ্যমে টাকা পাঠালে কত করে রেট পাবেন সকল কিছুই জানিয়ে দেবো। প্রথমেই জানাবো মোবাইল পে। মোবাইল পের রেটটা কিন্তু একই রয়েছে, নামের উপর 32 টাকা 19 পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে 32 টাকা 42 পয়সা এবং বিকাশেও 32 টাকা 42 পয়সা করে রেট পাবেন। তাওহিল আলরাজি ইউআরপে তাওহিল আলরাজির মাধ্যমে নামের উপর 32 টাকা 14 পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে 32 টাকা 42 পয়সা করে রেট পাবেন। এসটিসি ব্যাংক অ্যাপ্লিকেশন থেকে নামের উপর 32 টাকা 13 পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে 32 টাকা 32 পয়সা এবং বিকাশে 32 টাকা 37 পয়সা করে রেট পাবেন। টেলিমানি থেকে 32 টাকা 33 পয়সা করে রেট পাবেন। এইচএনবি ব্যাংক থেকে 32 টাকা 36 পয়সা করে রেট দিচ্ছে। টিকমো থেকে ব্যাংক টু ব্যাংক 32 টাকা 35 পয়সা এবং বিকাশে 32 টাকা 37 পয়সা করে রেট দিচ্ছে। আলিনিমা পে থেকে 32 টাকা 40 পয়সা করে রেট পাবেন। এনজাস থেকে 32 টাকা 35 পয়সা করে রেট দিচ্ছে। ব্রাক অ্যাপ্লিকেশন থেকে 32 টাকা 30 পয়সা করে রেট পাবেন। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে নামের উপর 32 টাকা 08 পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে 32 টাকা 24 পয়সা এবং বিকাশে 32 টাকা 29 পয়সা করে রেট পাবেন। বিনালা থেকে 32 টাকা 33 পয়সা করে রেট দিচ্ছে। ইউআরপে, দর্শক ইউআরপে থেকে নামের উপর মানিকগ্রামে 31 টাকা 85 পয়সা, ট্রান্সফাস্টে 32 টাকা 7 পয়সা, ইউআরপে থেকে ব্যাংক টু ব্যাংক মানিকগ্রামে 31 টাকা 67 পয়সা এবং ট্রান্সফাস্টে 32 টাকা 41 পয়সা করে রেট দিচ্ছে। দর্শক, নিও অ্যাপ্লিকেশন থেকে সর্বোচ্চ রেট দিচ্ছে 32 টাকা 50 পয়সা করে এবং লোকাল বিকাশ থেকে আমার এদিক থেকে 32 টাকা 35 পয়সা করে রেট দিচ্ছে, যেটা অনেকটাই কম আগের তুলনায়। দর্শক, এই ছিল আজকে সৌদি আরবের টাকা রেট সম্পর্কে। কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে। প্রতিনিয়ত সৌদি আরব সহ বিশ্বের বিভিন্ন দেশের টাকা রেটের আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।